Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আরে বোকা পাঠা, কেউ এইভাবে ব্রেক মারে নাকি? যদি আমার কিছু হতো তাহলে আমার হবু বউয়ের কি হতো?
এই চেঁচাচ্ছিস কেন?
কি হয়েছে রে? তুই যখন জানিস পেন্টিং এর লোকজন আসবে তাহলে গেট খুলে কেন রাখিসনি রে? খোল। আরে ভেতরে টান না। তোকে ড্রাইভিং লাইসেন্স কে দিয়েছে? লরি ছাড়, গরুর গাড়ি চালানোর যোগ্য নস তুই। এই দাঁড়া দাঁড়া। আরে সবাই একটু মন দিয়ে শোন, এটা হলো একটা রাজমহল। এখানে যারা থাকে তারা সবাই কোটিপতি রে। এদের যদি দয়া হয় তাহলে আমরাও কোটিপতি হয়ে যাব রে। তোর এটুকু জ্ঞান নেই যে কোথায় কিভাবে থাকতে হয়, ওরা কিভাবে বলতো? এবার শোন, আমাদের এখানে সবাইকে খুব ভদ্রভাবে থাকতে হবে, নিজেদের কাজটা শান্ত হয়ে করতে হবে, বুঝেছিস তো?
হুম।
ও হো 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 হো, আরে কি করছিস কি করছিস? এত আওয়াজ কেন করছিস ভাই? আরে আমি এইমাত্র বললাম তো এই কন্ট্রাক্টটা অনেক কষ্টে পেয়েছি রে। লাখ টাকার কন্ট্রাক্ট তুই এভাবে ভেস্তে দিচ্ছিস কেন রে? তবে রে, মাথা মোটা কোথায় কোন জিনিসটা রাখতে হয় জানিস না? অপদার্থের মতন যেখানে সেখানে রেখে দিস আর আমাকে বিরক্ত করিস। তার উপরে অ্যাপ্রেন্টিসের লোকেরাও এসে গেছে। দেখছিস কি? কাজ শুরু কর, গাধা কোথাকার।
এই তোর মামা কথা বলে কম, বকে বেশি। আমরা চললাম এখান থেকে।
কেন চলে যাচ্ছিস? সবকিছু তো আগেই বলেছিলাম।
না না, আমাদের এক মাস এখানে থাকা উচিত।
এক মাস ধরে বকা খেতে হবে? আমি এসব পারবো না।
আচ্ছা ঠিক আছে, 15 দিন।
হুম।
একদম নয়, খুব বেশি হলে 3 দিন, তারপরে চলে যাব।
এই কিসের মিটিং চলছে? সব জিনিস নামিয়ে ফেলেছিস? হ্যাঁ, তাকিয়ে তাকিয়ে দেখছিস কি? যাকে কাজ কর।
চল চল, আরে চল, কাজ শুরু করি, চল।
অ্যাপ্রেন্টিস নিজেকে হিরো মনে করছে।
এই আরে ধন্ডা ভাই, খালি রাগ করে।
এই সিল্কি, আবার যদি এরকম করিস না খুব মারবো তোকে।
হুম, হাই।
হাই।
ইলু ইলু তাতা থাইয়া তোমার কাছে আছে?
মানে?
আমি এসে বলছি।
এই
কি হলো? দাঁড়া না, আমি আবার আসবো। হ্যাঁ, বাই।
বাই।
আসছে আসছে, পদ্মিনী ম্যাডামের গাড়ি আসছে।
নিজেদের মালপত্র সাইডে সরাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি এইসব জিনিসপত্র সরাও।
এই, কি হয়েছে? কি হয়েছে?
আরে পদ্মিনী ম্যাডাম আসছে।
তোর মা হয় নাকি?
আরে আমার মা এখানে কেন আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ির মালকিন পদ্মিনী ম্যাডাম এখানে আসছেন।
হ্যাঁ, এই ম্যাডামই হলো এই বাড়ির আসল মালকিন। উনি দিল্লি থেকে পড়াশোনা করে আসছেন।
কেন এখানে পড়ার জন্য কোনো স্কুল নেই?
হ্যাঁ হ্যাঁ।
আরে এই বয়সে ইনি কলেজে পড়তে গেছিলেন?
অত ইয়াং বয়সে গিয়েছিল, পড়াশোনা করতে করতে বুড়ি হয়ে গেছে।
প্রত্যেক ক্লাসে অন্তত 4 বছর তো ছিলই, strong foundation।
Hi aunty.
এসো পদ্মিনী মা, আসুন আপনি।
ঠিক আছে বন্ধু, তোরা বলছিস যখন কয়েকদিন এখানে থেকেই যাই, আর তো কোনো উপায়ও নেই।
আমার ভাই, স্বপ্ন দেখা বন্ধ কর, এরা খুবই বড় লোক, এখানে তোর ইলু ইলু তাতা থাইয়া চলবে না।
এই
ওয়ার্নিং দেওয়াটা আমার কাজ।
আন্টি, আঙ্কেল কোথায়?
হুম, উনি আসছেন এক্ষুনি।
Welcome home, welcome dear puppy মা, welcome. কে এই ভাঙা কৌটোগুলো এখানে রেখে দিয়েছে?
ইনি রেখেছেন, এই কাজ শুধু উনিই করতে পারেন।
যদি এই জঞ্জালগুলো এখান থেকে না সরাও তো আমি তোমাকে মেরে ফেলবো।
আরে এগুলোকে জঞ্জাল বলছে?
এই সরাও এগুলো এখান থেকে।
ওরে ওরে ওরে, মেরে ফেললো রে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? সরা এগুলোকে। আরে অপদার্থ, আমার হাতে কেন ধরাচ্ছিস? যা না গিয়ে রেখে দে না এগুলো। আরে অ্যাপ্রেন্টিস, আলাদা করে বলতে হবে নাকি তোদের?
এটা নিয়ে যাই।
তাড়াতাড়ি আয়, সরা এগুলোকে। আরে ওদিকে কোথায় যাচ্ছিস? চল আউট হাউসে গিয়ে রাখবি, চল। ভেঙে ফেললো।
এগুলো কি খাওয়ার জন্য এনেছো নাকি?
স্যার, এগুলো খাওয়ার জিনিস নয়, এগুলো রঙে মেশাতে হয়।
কি বাজে কথা বলছে লোকটা। যদি 1 মিনিটের মধ্যে এগুলো পরিষ্কার না হয় না, তবে তোমার কন্ট্রাক্ট ক্যান্সেল করে দেবো আমি।
না স্যার, আমি করছি পরিষ্কার। ওরে মাথা মোটা, কি কাজ করিস তুই? তাড়াতাড়ি পরিষ্কার কর না ওটা। আপনি রেগে যাবেন না, এক্ষুনি পরিষ্কার করা হয়ে যাবে।
কে ডেকেছে এই পাগলদের? কে দিয়েছে এদের পেন্টিং এর কন্ট্রাক্ট? এই ম্যানেজার সুরেশ, এদিকে এসো। হ্যাঁ স্যার আসছি।
আরে বাপরে, এ তো এ তো এ তো এইদিকে আসছে।
আরে মামা,
আরে মেরে ফেললো রে।
চলো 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 চলো, বাইরে বের করো।
বের কর, বের কর আমাকে, বের কর।
এই সাবধানে সাবধানে বের কর।
হুম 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 হুম।
চুপ কর ভাই, চুপ কর। আরে চুপ কর না ভাই।
এদিকে এসো। এত কেন হাসছো?
দেখুন না।
এই, তোমায় কিছু জিজ্ঞেস করছি আর তুমি হেসেই চলেছ। তোমাকে তো ওই জিনিসগুলো তোমরা নিচে রাখো। এই সুরেশ, এই সমস্ত সুটকেস ওকে ওঠাতে বলো, নিয়ে গিয়ে পদ্মিনীর রুমে রাখো।
Sorry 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 sorry.
এই ভেতরে যাওয়ার দরকার নেই, এটাকে এখানেই রেখে দাও।
হ্যালো, একটু হাত লাগাও তো।
হুম
দাঁড়াও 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 দাঁড়াও। হুম হুম
আমি নিজেই নামিয়ে নেব।
হুম হুম।
আরে বাবারে, কোনো উপায় নেই, করতেই হবে। আমাকে ক্ষমা করে দিও।
এই চেঁচামেচির আওয়াজ কোত্থেকে এলো? এই বদমাইশটাকে তো দেখো, দাঁড়িয়ে দেখছো কি? এই বদমাইশটাকে মারো।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমার কথা শোনো, আমার কথা শোনো।
কি করেছিস তুই?
আরে না, আরে একটু দাঁড়াও।
সাহস কি করালো?
মারছো কেন? কথাটা তো আগে শোনো।
পাপিমা, মারো। পাপিমা,
আরে আরে কি হলো? কি হয়েছে?
মারো মারো মারো,
দাঁড়াও। আরে মারছো কেন ওকে? ছাড়ো বলছি, ছেড়ে দাও।
এই বদমাইশটাকে ছাড়বে না, একদম শেষ করে দাও।
কি হচ্ছে? কি হচ্ছে? কি কি?
মারো,
তুই কোথায় যাচ্ছিস? ওদেরকে নিজেদের কাজ করতে দে, তুই একদম যাবি না, বুঝলি?
আমি যাবো।
বললাম না যাবি না, ব্যাস।
মারো মারো মারো, চলো মারো
মারছো কেন? আরে
ওকে ধাক্কা মেরে বাইরে বার করে দাও।
চল চল
চল চল, বাইরে চল, বাইরে চল, চল বাইরে বার করে দাও।
চল চল বাইরে চল, চল
চল চল।
ওকে ছেড়ে দাও। ও কিচ্ছু করেনি, ওকে ছেড়ে দাও প্লিজ। আমার কথাটা শোনো, আমার শক লেগেছিল।
শক লেগেছিল? কি করে মা?
আসলে আঙ্কেল, যেই আমি ফ্যানের সুইচটা অন করলাম আমি শক খেলাম। ও তো শুধু আমার প্রাণ বাঁচিয়েছে আঙ্কেল।
কি বলছো? শক লেগেছে? যতদূর আমার জানা আছে এখানে শক লাগতে পারে না। এই কালু, সব দেখি।
হ্যাঁ হ্যাঁ, আসুন না।
এই সুইচে শক লেগেছে? হ্যাঁ।
মামা, এ মরে গেলে কন্ট্রাক্টটা ক্যান্সেল হয়ে যাবে, যাও গিয়ে বাঁচাও।
আরে বাপরে, আরে আরে।
দেখলেন আপনারা, যেভাবে এদের কারেন্টে শক লাগলো সেইভাবে ওরও লেগেছিল। ওর শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, তাই আমি মুখ দিয়ে ওর মুখে শ্বাস দিয়েছিলাম। প্রাণ বাঁচানোর জন্য এইভাবে কেউ ধন্যবাদ জানায়? এই চল এখান থেকে, এই ধরনের মানুষের জন্য কাজ করার কোনো দরকার নেই।
আরে পেন্ট ছাড়াতে বলেছি, ছাল তুলতে বলিনি রে। ওরে একটু আস্তে আস্তে ঘষ না রে ভাই।
এভাবে না ঘষলে উঠবে না বস।
এই, এটা কোনো পেন্টিং নয়, এটা মামার অরিজিনাল কালার। বেশি ঘষলে চামড়া উঠে চলে আসবে।
এই, তুই এখন এখান থেকে যাসনি? বলেছিলাম না অ্যাপ্রেন্টিসদের সঙ্গে এখান থেকে চলে যাবি, কথাটা মাথায় ঢোকেনি নাকি?
আমরা যাচ্ছি, যদি তুমি থাকতে বলো তাও আমরা আর থাকবো না।
হ্যাঁ হ্যাঁ সেই তো, তুই তো এখানকার জমিদার না, তাই তোকে আটকাবো। তাড়াতাড়ি ফুটে যায় এখান থেকে, নাহলে খারাপ হয়ে যাবে। হ্যাঁ স্যার, আমি আপনাদের বলিনি, এদেরকে বলেছি স্যার। হ্যাঁ তুই ছাড় না, চুপ কর। আপনি বলেছিলেন ওদেরকে এখান থেকে সরিয়ে দাও, তাই ওদেরকে বলছিলাম স্যার। এখনো দাঁড়িয়ে গেল, যাও এখান থেকে। এরা চলে যাবে স্যার। আপনি আমার কথাটা শুনুন, দয়া করে কন্ট্রাক্ট ক্যান্সেল করবেন না।
যদি চাও যে এই কন্ট্রাক্ট ক্যান্সেল না হোক, তাহলে ওকে এখানেই রেখে দাও। এই, আমি তোমায় মাইনে দিই কেন?
বলছি বলছি, যদি চাও কন্ট্রাক্ট ক্যান্সেল না হোক তবে কে কোথাও যেতে দেবে না। পদ্মিনী ম্যাডাম তাই বলেছেন।
ও আমার পদ্মিনীকে নতুন জীবন দিয়েছে, তাই তোমাদের সবাইকে ছেড়ে দিলাম, নয়তো সবকটাকে বাইরে বের করতাম।
হুম।
আরে পায়রা,
আরে এটা কি মনে হচ্ছে প্রেমপত্র, চলো কি পড়ি।
পায়রা চিঠি নিয়ে এসেছে, দাও দেখি একটু। আমি যে ভুল করে ফেলেছি তার জন্য আমায় ক্ষমা করে দাও। তোমার সঙ্গে আমি একান্তে দেখা করতে চাই। Padmini.
So cute. Hi.
Hi.
আমি তোমার সাথেই দেখা করতে চাইছিলাম, ভালো হয়েছে তুমি এসেছো। হুম।
এটা কিসের জন্য?
আমার প্রাণ বাঁচানোর জন্য ছোট্ট একটা উপহার। হুম। তুমি আমাকে thank you বলবে না?
Thanks, thanks a lot.
<laughs> You are welcome.
দেখ এটা কি, এটাই দেওয়ার জন্য ডেকেছিল আমাকে।
হ্যাঁ, আরে ভাই, এটা তো হীরের মনে হচ্ছে। সাবধানে রাখিস, পেমেন্ট না দিলে এটাকে বেচে দেবো।
এই, আজে বাজে বলিস না। নিজের হাতে দিয়েছে?
নিজেই নিজের আঙুল থেকে বের করে আমার হাতে দিয়েছে। এটা কোনো সাধারণ আংটি নয়, এটা হলো ভালোবাসার চিহ্ন।
হাই বাবা।
হাই।
বাবা। কি বাবা, যখন দেখা হয় তখনই আমাকে ভালোবাসো, এতদিনে একবারও আমার কথা মনে পড়েনি তোমার?
ওকে ওকে, এবার আমি এখান থেকে তখনই যাব যখন তোমার অভিযোগ শেষ হবে, ঠিক আছে? আরে তা নয় মা, তোমার নাতনি ধুমধাম করে বিয়ে দিয়ে তবেই আমি এখান থেকে যাব। হাই সোনামণি, কেমন আছো মা?
আমি ঠিক আছি।
কোনো কষ্ট হয়নি তো দাদা?
আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
ভালো।
তুমি কেমন আছো?
ভেতরে চলো না।
আচ্ছা চলো চলো চলো।
চলো
আরে দাঁড়া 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 দাঁড়া, কি তোলার চেষ্টা করছিস যে এত জোর লাগাতে হচ্ছে?
এটা খুব ভারী, নড়ছে না তো, মনে হয় এর ভেতর বোম আছে, টিকটক করে আওয়াজ হচ্ছে। আরে এটা ঘড়ি, এরা কাপড় জড়িয়ে রেখেছে কেন?
যাতে সময় কোথাও বেরিয়ে না যায়। এই এদিকে আয়, এদিকে আয়। এই ঘড়িটা খুব দামি, এই গজনীর হাত থেকে বাঁচিয়ে এটাকে কোথাও নিয়ে যাও, নিয়ে যাও, সাবধানে নিয়ে যাবে।
আয় ভাই, এটাকে তুলতে হবে। এই চন্দ্রু এদিকে আয়, আয়। আরে এই মালটা আবার গেল কোথায়? চল তুলি এটাকে।
সামনে
সাবধানে তোল।
সাবধানে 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 সাবধানে। আরে চার পা হাঁটতেই তোর পুরো দম বেরিয়ে গেল। এই বোতলে কি আছে?
সর্ষের তেল।
সর্ষের তেল কি জন্য এটা?
ও তো বললো তেল আনার জন্য, তাই আমি নিয়ে এলাম। এই নাও তেল।
ফেলে দে এটাকে। তুই এটাকে এখানে কেন ফেললি?
তুমি তো বললে ফেলার জন্য, তাই ফেলে দিলাম।
আরে গাধা, এখানে ফেলতে বলেছিলাম আমি? এখানে কেউ এলে এক্ষুনি আছাড় খাবে। যা এটাকে পরিষ্কার কর, যা ঠিক করে পরিষ্কার কর, নাহলে দেবো একটা।
তুমি করো এটা।
কত মজা হলো না?
খুব মজা হয়েছে। হ্যাঁ ঠিকই বলেছিস।
হ্যাঁ সত্যি দারুণ মজা হয়েছে। আচ্ছা
আমি তো হাসতে হাসতে মরে যাচ্ছিলাম।
এবার চল এটাকে তুলি।
আরে আমি এখনো ধরিনি।
এটা কি করলি? তোর তো ধরার কথা, তুই সরে গেলি কেন?
আমি কি করব? আমি তো ধরার আগেই তুই তুলে নিলি।
একদম ঠিক, ও ধরেনি, আমি দেখেছি।
তাহলে তুই বললি না কেন? হ্যাঁ,
কারণ বস বলেছে কাজের সময় কথা বলা ঠিক না।
আরে কি করলি? আমাকে শেষ করার জন্য তোরা দেখছি উঠে পড়ে লেগেছিস। হ্যাঁ? তোরা এখানে কাজ করতে এসেছিস নাকি আমাকে জ্যান্ত মেরে ফেলার জন্য এসেছিস? এত দামি একটা ঘড়িকে টুকরো টুকরো করে দিল।
কিসের আওয়াজ হলো এখানে? কিসের?
এই ঘড়িটা 200 বছরের পুরনো, আর তোমরা এটার এই হাল করলে?
যাক বাবা বেঁচে গেছি। এত পুরনো ঘড়ি, আমি তো ভেবেছিলাম নতুন হয়তো।
দাঁত ভেঙে দেবো, মাথা মোটা। এর আসল দাম কত জানা আছে? আমাদের পূর্বপুরুষের এই ঘড়ি আজ পর্যন্ত আমি এইভাবে সামলে রেখেছিলাম। এখন বলো এটা বিক্রির যোগ্য আছে?
না, এখন তো এটা ভাঙাচোরারাও কিনবে না।
চুপ করো,
ওরে গজনীর বাচ্চা, তুই চুপ কর না। যা হওয়ার হয়ে গেছে, ক্ষমা করে দিন না স্যার।
তোমায় ক্ষমা করবো? ক্ষমা করে দিন। সুরেশ এদিকে এসো।
হ্যাঁ মালিক, আমি এসে গেছি।
আরে মাথা মোটা, তুমি মানুষ হবে কবে?
মালিক, ওই আপনার গলার আওয়াজ শুনলেই আমার পা কেমন কাঁপতে থাকে, মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে।
সামলে চলতে পারো না কখনো। ডক্টরের কাছে গিয়ে তোমার পা নয়, চোখটাকে দেখাও। তেলের ওপর পা রাখলে পিছলবে না তো কি হবে মাথা মোটা?
তেল? এই, এখানে তেল কে ফেলেছে? হ্যাঁ? আরে ঘড়ি কে ভেঙেছে?
আমি বোঝাচ্ছি, ছেলেরা সাবধানেই নিয়ে যাচ্ছিল, কিন্তু যেভাবে আপনার পা পিছলে গেল সেভাবে ওদের পাও পিছলে গেছিল। ব্যাস।
খালি উল্টোপাল্টা কথা। আমি তো বলছি বস, কোন রকম কথা না শুনে এদের তাড়িয়ে দিন। কন্ট্রাক্ট ক্যান্সেল করে এদের লাথি মেরে তাড়িয়ে দিন।
বাহ, আর যে জিনিসটার ক্ষতি হলো তার ভরপাই কি তোমার বাপ করবে? যতক্ষণ না টাকা উসুল হচ্ছে ততক্ষণ এরা বাড়ি ছেড়ে যাবে না।
Sir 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 sir, আমরা গরিব মানুষ স্যার, ভাতে মারা পড়বো স্যার।
এই,
স্যার প্লিজ এরকম, স্যার আপনি একটু ওনাকে বোঝান না স্যার প্লিজ।
আমি বোঝানোর জন্য টাকা পাই না। আগে তুমি ভাউচারে সাইন করবে, তারপরে দেখা যাবে কি হবে।
মালিক, এই এই, কেউ যদি এতে হাত দিয়েছে আমি হাত কেটে দেবো।
আরে কি হলো? কি ভাঙলে তোমরা? এই দেখো রে।
সেটাই ভেঙেছে যা আগে ভেঙেছিল। আপনি যান না স্যার, যান, আমি করে নেবো, চিন্তা করবেন না। এই যা বেরো এখান থেকে, যা বেরো, তাড়াতাড়ি বেরো। এই তোর মুখটা এরকম কেন হয়ে আছে? খারাপ লাগছে নাকি এর জন্য? নাটক করার প্রয়োজন নেই, খারাপ আমার লাগছে। যা বেরো এখান থেকে। আরে যা না, জীবনে কি প্রবলেম কম ছিল যে আরো বাড়িয়ে দিচ্ছিস তুই? আমার কপালটা খারাপ, কারা কারা আমার কপালে চোটে। হ্যাঁ,
কি হলো?
কিচ্ছু হয়নি আমার, তোরা যা এখান থেকে, যা।
চল চল
হতভাগাগুলো না তুলে চলে গেল। ওরে বাবা রে। এই তুই এদিকে আয়, এই তুইও আয়, এই সবাই আয়, এই তোরাও আয়। আরে ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি আয় না এখানে। এই হাতুড়িটা ওকে দে তো, যা গিয়ে ফার্নিচার গুলো বের কর, যা। তোরা কোথায় যাচ্ছিস? দাঁড়া। আরে তোরা কেন দাঁড়ালি? তোরা যা। কোথায় যাচ্ছিলি তোরা?
তুমি তো বললে ফার্নিচার বের করতে।
এত কিছু ভেঙেও মন ভরেনি তোদের? যদি একটা ফার্নিচারে হাত দিয়েছিস লাশ ফেলে দেবো বলে দিলাম। যা ওপরে গিয়ে দেওয়াল থেকে পেরেক বের কর, যা।
হুম, আচ্ছা আমি কি করে বুঝবো কোন পেরেকগুলো তুলতে হবে?
আর তুই যতগুলো তুলতে পারবি ভাববি সেই সব করে বেকার। এবার যা তাড়াতাড়ি।
এই তোরা কোথায় যাচ্ছিস?
পেরেক তোলার জন্য।
পেরেক তোলার জন্য।
ওরে বাপ আমার, তোদের যেতে হবে না। এইদিকে
হুম।
দেখ, তোদের যেটা করতে হবে। এই তুই কেন এলি? তোকে আমি আসতে বলেছি এখানে?
তুমি তো বললে কাজটা না করতে।
ওই কাজটা করতে আমি ওদের বারণ করেছি, তোকে নয়। যা উপরে যা। বুদ্ধির বৃহস্পতি একটা, মনে হচ্ছে সবাই মিলে আমাকে পাগল করেই ছাড়বে। পৃথিবীর সবকটা অপদার্থ আমার কপালে এসেই জুটেছে। এদিকে আয়, কাজ কর। এই ওই ব্রাশটা ওকে দে, কাজটা তুমি করো। আর তুই এদিকে আয়, তুই ভিতরে যা। এই ওর দিকে নজর রাখবি। এই পরিষ্কার কর না, আমাকে নয়, নিচে পরিষ্কার কর। আরে মেঝে পরিষ্কার কর। কি পাগলের পাল্লায় পড়েছি, সবাই মিলে আমাকে মেরেই ফেলবে। এই একটু আস্তে আস্তে, দেওয়ালের ব্যথা লাগবে তো। আরে এভাবে কাজ করলে কাজ তো শেষই হবে না, তাড়াতাড়ি কর।
আঙ্কেল, আঙ্কেল, কি হয়েছে?
মামা, মামা, ওর হাত থেকে হাতুড়ি পড়লো মামার মাথায়।
এই আমি ইচ্ছে করে ফেলেনি, হাত ফসকে পড়ে গেছে।
উনি এখনো শ্বাস নিচ্ছেন, তাড়াতাড়ি গিয়ে জল নিয়ে আয়।
এই নাও জল, জল, জল।
আর এটা নোংরা জল, যা গিয়ে পরিষ্কার জল নিয়ে আয়।
আঙ্কেল, আঙ্কেল, মামা, মামা।
মামা, ও মামা, মামা।
হ্যাঁ, মামার মাথায় হাতুড়ি পড়েছে। হ্যাঁ।
চল বেরো এখান থেকে, বেরো, সব কটা বেরো। এই তোদেরকে আমি কাজে রেখেছিলাম যাতে আমি 2 টাকা বাঁচাতে পারি। বুদ্ধিভ্রষ্ট হয়েছিল আমার, তার জন্য আমি নিজে নিজেকে মারছি দেখ। এই এই তিনটাকে একটু চোখে চোখে রাখবি।
হ্যাঁ, ওকে বস, যদি এরা কাজ না করে আমি আপনাকে বলে দেবো।
কি বলছিস কি? আমি এরকম বলেছি কিছু? ওরা যাতে কোনো কাজ না করে সেটা লক্ষ্য রাখবি তুই।
হুম হুম।
দেখ ভাই, তোর জন্য কুরিয়ার সার্ভিস এসে গেছে, কি লিখেছে দেখ।